স্বামী স্ত্রী যেভাবে ঘুমালে শয়তান খুশি হয়। স্বামী স্ত্রীর ভালোবাসাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তরফ থেকে এসেছে। শয়তানের কাজ শুধু মানুষকে ঝামেলা লাগানো, মানুষকে ফাঁসানো, মানুষকে বিচ্ছেদ করে দেওয়া, এটা হচ্ছে শয়তানের উদ্দেশ্য, মেন কাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, স্বামী স্ত্রী দুজন হলো পোশাক স্বরূপ। যেরকম মনে করুন আপনার পোশাকে কোনো নোংরা লেগে গিয়েছে, তো পোশাকে যখন আপনার নোংরা লেগে গেল, কাপড়ে নোংরা লেগে গেল, তখন কি আপনি পুরো কাপড়টা কেটে কি বাদ দিবেন না ধুয়ে মুছে পরিষ্কার করবেন? কাপড়ে যদি কোনো নোংরা লেগে যায় তাহলে নিশ্চয়ই ওই কাপড়টা কী করবেন, ধুয়ে মুছে আবার ব্যবহার করবেন। সেরকম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, স্বামী স্ত্রী হচ্ছে পোশাক স্বরূপ। আজকে আমাদের মধ্যে মানে কি ভেজাল স্বামী স্ত্রীর মধ্যে। আজকে আপনাদেরকে দুইটা কথা শিখিয়ে দিব। এক নাম্বার, যখন স্বামীরা যখন রাত্রিবেলা যখন শুইতে যাবে তখন ছেলেদের একটা ভুল, সবথেকে ছেলেদের যে ভুলটা হচ্ছে সেটা হচ্ছে এটা, স্বামী যখন স্ত্রীর কাছে যখন শোয়াতে শুইতে যায় ঘুমার সময়, তখন স্বামী নিজে মোবাইলে ব্যস্ততা, ফেসবুক, ইউটিউব, টিকটক যতগুলো আছে এগুলো নিয়ে সে ব্যস্ততা, সে স্ত্রীর সঙ্গে কথা বলতে চায় না, তাকে সময় দিতে চায় না। প্রিয় ভাইয়েরা, এটা আপনারা করবেন না। এক নাম্বার, এটা আপনারা করবেন না। যেটা বলতে চাচ্ছিলাম দুটো পয়েন্ট আপনাদের শিখিয়ে দিব। এক নাম্বার কথা হচ্ছে, যেটা স্ত্রীদের অধিকাংশ ভুল হয়ে থাকে, স্বামী যখন বলে যে তোমার সঙ্গে আমি শারীরিক চাহিদা পূরণ করব, তখন স্ত্রী কি করে, সে স্বামীর শারীরিক চাহিদা না পূরণ করার না দিবে না বলে স্ত্রী অন্যদিকে কাজ ঘুরে যায়, অন্যদিকে মুখ ফিরিয়ে নেয়। প্রিয় বোনেরা, এটা আপনারা করবেন না। কোনো স্বামী আপনার সঙ্গে শারীরিক চাহিদা পূরণ করতে চাচ্ছে, আপনি সঙ্গে সঙ্গে দিবেন। যদি অন্যদিকে আপনি যদি কাজ ঘুরে শুয়ে যান, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য কি করবেন, একটা ফেরেশতা নিযুক্ত করে দিবেন। আর ওই ফেরেশতা সারা রাত আপনাকে লানত দিতে থাকবে, আপনাকে অভিশাপ দিতে থাকবে। ওই জন্য স্বামীকে কখনো না বলা চলবে না। এবং পুরুষদের ক্ষেত্রে আর একটা কথা বলি, আপনারা যখন শুইবেন তখন আপনারা উবুড় হয়ে শুইবেন না। উবুড় হয়ে শুইলে একটা ক্ষতি ক্ষতির বিষয় রয়েছে।
ক্ষতির বিষয় রয়েছে উবুড় হয়ে শুলে আপনি ওই জন্য উবুড় হয়ে শুইবেন না এবং চিত হয়ে শোয়া যাবে না, চিত হয়ে শোয়া যাবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি উবুড় হয়ে শোয় তাহলে তার পুরুষ অঙ্গের ক্ষতি হবে, নাম্বার এক। দ্বিতীয় নাম্বার হচ্ছে তার স্বপ্নদোষ বেশি হবে, ওই জন্য আপনারা উপরে শুইবেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে শোয়ার কথা বলেছেন সেইভাবে আমাদের শুতে হবে। এক নাম্বার হচ্ছে সেটা যে আমাদের মানে কায়দ হয়ে শুইতে হবে, ডাইন সাইডে এইভাবে কায়দ নিয়ে আমাদের শুইতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল মানুষকে যেন সুন্নাত থেকে বেশি আমল করতে তৌফিক দান।